আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু সাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ।
কিছু ওঠান, আমাদের জায়গা নাই।
উপস্থিত কাথরা মোহাম্মদিয়া বালিকা দাখিল মাদ্রাসার সম্মানিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি, সম্মানিত প্রিন্সিপাল, মঞ্চ উপবিষ্ট কামারজুড়ি ইউসুফ আলী উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক, আমারও শিক্ষক, শ্রদ্ধাভাজন জনাব গিয়াসউদ্দিন সাহেব, মঞ্চে উপবিষ্ট Tongi Bible school and girls কলেজের ধর্মীয় শিক্ষক, আমার অত্যন্ত প্রিয় মানুষ মৌলানা আবু তাহের, এবং মঞ্চ উপবিষ্ট এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, অনেকের নাম নিলে অনেক সময় চলে যাবে, সময়ও কম, আমি সবার প্রতি সম্মান রেখেই বলছি, আজকে আপনারা যারা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন এবং বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দ এখানে আছেন, বিএনপির নেতৃবৃন্দ আছেন এবং এলাকাবাসী যারা এই প্রতিষ্ঠান এর দাতা এবং প্রতিষ্ঠান নিয়ে যারা চিন্তা করেন, সবাইকে আমি ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি।
বারবার ডিলিট করে জায়গা বানাইতেছে।
প্রিয় সুধীমণ্ডলী এবং ছাত্র ছাত্রীরা, আজকের এই অনুষ্ঠান যে সভাপতি আপনারা বা মাদ্রাসার পক্ষ থেকে আমাকে মনোনয়ন দিয়েছে বা নির্বাচিত করেছে, আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। পাশাপাশি এই কাথোয়ারা বালিকা মাদ্রাসা একটা ঐতিহ্যবাহী মাদ্রাসা, গাজীপুরের গাছা থানায় মহিলা মাদ্রাসার মধ্যে এটা অন্যতম একটি মাদ্রাসা। কিন্তু আজকে মাদ্রাসার যে অবস্থা, আজকে মাদ্রাসা অনেক বড় হয়েছে, উন্নত হয়েছে, অনেক বিল্ডিং হয়েছে, কিন্তু মাদ্রাসার যতটুকু উন্নয়ন হওয়ার কথা, যে ধরনের রেজাল্ট হওয়ার কথা, যে ধরনের ছাত্রছাত্রী ছাত্রী থাকার কথা, সেই পরিমাণে এখানে সেই ছাত্রী নেই। এর পিছনে অনেকগুলি কারণ আছে। বিগত সময়ে শিক্ষা নিয়ে আমরা যে রাজনীতিকরণ করেছি, শিক্ষাকে আমরা বিভিন্নভাবে উপস্থাপন করেছি, এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য যে সমস্ত কারিকুলাম করা দরকার, আমরা সেই সমস্ত কারিকুলামের মাধ্যমে ধর্মীয় শিক্ষাকে ধ্বংস করার জন্য, সমস্ত শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য সমস্ত আয়োজন বিগত সরকার আয়োজন করেছিল। আলহামদুলিল্লাহ, 5ই আগস্টের সফল গণঅভ্যুত্থানের পর আজকে যে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, আমরা চাই এই শিক্ষা একটি জাতির মেরুদণ্ড। যে জাতি যত বেশি শিক্ষিত হবে সেই জাতি তত বেশি অগ্রসর হবে, উন্নতি হবে। কিন্তু আমরা আজকে এই শিক্ষা ব্যবস্থাটা এমন এক পর্যায়ে চলে গিয়েছে, এখানে না পড়েও মেট্রিক পাস করা যায়, না পড়েও দাখিল পাস করা যায়। এটা আশ্চর্যজনক অবস্থা। আমরা পড়াশোনা করেছি, আমাদের শিক্ষক মণ্ডলী এখানে রয়েছেন। আমরা যখন স্কুলে পড়তাম, হাই স্কুলে পড়তাম, সারাদিন পড়াশোনা, রাত্রে পড়াশোনা, তারপরে পরীক্ষার হলে যে নিজের যে মানে কি কঠিন অধ্যবসায় আমাদেরকে করতে হয়েছে। কিন্তু আজকে দেখি আমাদের ভাই ভাতিজারা স্কুলের পড়াশোনা, কলেজের পড়াশোনা, ইউনিভার্সিটির পড়াশোনা, পড়াশোনার প্রতি তাদের কোনো মনোযোগ নেই, টেবিলে বসার প্রতি কোনো আগ্রহ তাদের নেই। এই অবস্থা আমাদেরকে পরিত্রাণ করতে হবে। এই পরিত্রাণের জন্য আমাদেরকে নতুন নতুন কারিকুলাম, নতুন নতুন সিস্টেম চালু করতে হবে। আজকে কাথেরা মাদ্রাসা, এই মাদ্রাসাকে যদি আমরা একটি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চাই, তাহলে আজকে যারা এখানে সুধীজনেরা রয়েছেন, আমি আপনাদের সহযোগিতা কামনা করব। আমি সভাপতি হয়েছি, এটা আপনাদের আসলে এটা কোনো ব্যাপার না যে আমি সভাপতি হয়েছি এর জন্য আমার খুব বেশি কিছু হয়ে গিয়েছে। আমি আপনাদের একজন ভাই হিসাবে, আপনারা যেহেতু আমাকে সম্মানিত করেছেন, আমি কথা দিচ্ছি আপনাদের সাথে থেকে, আপনাদের সাথে পরামর্শ করে এই মাদ্রাসাটাকে গাছা থানার মধ্যে যাতে আমরা একটা সুন্দর এবং ভালো একটি মাদ্রাসা রূপান্তর করতে পারি, আমরা সকলের সহযোগিতার মাধ্যমে সেই কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ। প্রিয় সুধীমণ্ডলী, এখানে অনেকগুলি বিষয়ের অবতারণা করা হয়েছে। সবচেয়ে বড় বিষয় হলো এখানে বিজ্ঞান বিভাগ নেই। আসলে বিজ্ঞান যদি না থাকে, বিজ্ঞানের চর্চা যদি না থাকে, আজকের এই আধুনিক বিশ্বে যেখানে মানুষের পকেটে পুরা বিশ্বটা থাকে, যেখানে মানুষের হাতের মুঠোয় পুরো বিশ্বটা থাকে, সেই বিশ্বটাকে যদি আমরা চিনতে চাই, বিশ্বটাকে যদি আমরা নিজেদের মতো করে আমরা নিজেরা সেই বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের মানকে উন্নত করতে চাই, তাহলে বিজ্ঞানের বিকল্প, সায়েন্সের বিকল্প নেই। আমার সম্মানিত শিক্ষক বলে গিয়েছেন যে আমি আসলে কামাল স্কুলে আমি সায়েন্সের ছাত্র ছিলাম, ইন্টারমিডিয়েট সায়েন্স ছিল, আমি বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সের মতো বিষয়ে আমি অনার্স মাস্টার্স করেছি। আসলে বিজ্ঞান অত্যন্ত একটা ইন্টারেস্টিং একটা বিষয়, আর বিজ্ঞানের বিষয়গুলি পড়ানোর জন্য উপযুক্ত শিক্ষকের দরকার। আর বিজ্ঞানের যে বিষয়গুলি, সায়েন্সের যে বিষয়গুলি, ফিজিক্স, কেমিস্ট্রি, এই বিষয়গুলো অত্যন্ত জটিল একটি বিষয়। এই বিষয়গুলো পড়ানোর জন্য যোগ্যতা সম্পন্ন শিক্ষকের প্রয়োজন রয়েছে। আমি আশা করব আজকের যে সুপার মহোদয় জনাব আবু হানিফ সাহেব, আমি ওনাকে অনুরোধ করব যে আপনি আপনার যে কার্যক্রমগুলো হাতে নিয়েছেন, আপনি কার্যক্রমগুলো বাস্তবায়নের জন্য আপনি এগিয়ে যান। আমরা ইনশাল্লাহ, বিশেষ করে আমি আপনাকে যতটুকু সহযোগিতা করা দরকার আমি আপনাকে সহযোগিতা করব। এবং এই মাদ্রাসায় ইন্টারমিডিয়েট বা আলিম শ্রেণী চালু করা অত্যন্ত একটি জরুরি বিষয়। আসলে একটা এত সুন্দর অবকাঠামো আমাদের গাছা থানার মধ্যে, এটা আসলে সত্যি প্রশংসার যোগ্য। আমরা যদি এই মাদ্রাসাকে যদি ইন্টারমিডিয়েট রূপান্তরিত করতে পারি বা আলিম রূপান্তরিত করতে পারি, তাহলে আমাদের যে সমস্ত বোনেরা এখান থেকে পাশ করে বের হয়, আমরা তাদেরকে এই মাদ্রাসায় আবার পড়াশোনা করে আমরা আলিম পাশ করে তারা পরবর্তীতে ইউনিভার্সিটি বা ফাজিল পাশ করে তারা সমাজের বা রাষ্ট্রের বিভিন্ন ভূমিকা রাখতে পারবে। আমরা যদি সুন্দর একটি মা একটি উপহার দিতে পারি, একটা সুন্দর জাতি গঠনের জন্য তারা সুন্দর ভূমিকা রাখতে পারবে। আরেকটি বিষয়, আমাদের সুপার এবং অভিভাবক সদস্য যিনি আছেন, মসজিদের কথা বলেছেন। মসজিদ, জানি না মসজিদের কি অবস্থা, মসজিদ আসলে এটাকে সংস্কার করা দরকার, যেহেতু এখানে ছাত্রীরা নামাজ পড়েনি, মসজিদটা যাতে সংস্কার হয় সে ব্যাপারে আমি কমিটির অন্যান্য সদস্য যারা এখানে আছেন তাদেরকে অনুরোধ করব। এবং কম্পিউটার ব্যাপারে বলা হয়েছে, আসলে কম্পিউটার না থাকলে, আমি মাদ্রাসার অফিসে গিয়েছি, আসলে অফিসে যে একজন প্রিন্সিপালের একটা চেয়ার থাকা দরকার, একটা টেবিল থাকা দরকার, বা কমিটির লোকজন আসলে যে বসার জন্য কিছু দরকার। আসলে আমি এর আগে যারা সভাপতি ছিলেন বা কমিটিতে ছিলেন, অনেকেই তো অনেক বড় বড় দলের বড় বড় নেতা ছিলেন। আসলে আমরা তো এমন একটি দলের নেতা, আমরা নিজেরা ইনকাম করি, সেই ইনকাম দিয়ে আমরা নিজেরা চলি, আমরা নিজেরা সমাজের কিছু উন্নয়নমূলক কাজ করার চেষ্টা করি। আমরা কোনো চাঁদাবাজি, মানুষের হক নষ্ট করে কোনো কিছু আমরা আদায় করার জন্য বা ইসলাম এই সমস্ত ব্যাপারগুলোকে পরিপূর্ণ নিষেধ করেছেন। তারপরও যেহেতু দায়িত্ব আমার উপর পড়েছে, আমি ইনশাআল্লাহ আপনাদের এই মাদ্রাসার অগ্রগতি উন্নতির ব্যাপারে আমার সর্বশক্তি দিয়ে চেষ্টা করব। কম্পিউটার আপনারা যে বলেছেন যে একজন কমিশনার প্রার্থী উনি কিছু টাকা দিয়েছিলেন, বাকি যে টাকা লাগে আমি সেই টাকা দিয়ে আপনাদেরকে আমি একটি কম্পিউটার উপহার দেবো ইনশাআল্লাহ। এবং সেটা আপনারা যদি এই মাসের মধ্যে, আজকে মাসের 21 তারিখ, আমি চেষ্টা করবো এই মাসের মধ্যে জনাব সুপার সাহেব আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে একটি ডেস্কটপ দেওয়ার জন্য আমি চেষ্টা করব। সবশেষে আপনাদের এই মাদ্রাসায় আমাকে যে সম্মান দিয়েছেন, আমি যাতে আপনাদের সম্মানটা রাখতে পারি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আমি আপনাদের পাশে থেকে আজকে যে সুধীজনেরা, মুরব্বীজনেরা এখানে এসেছেন, এই যে আমার মতিউর রহমান মতি, আমার বন্ধু মানুষ, আমার যদিও সিনিয়রদের ক্লাস, কিন্তু আমরা কামাল স্কুলে পড়াশোনা করেছি, অনেক অসংখ্য ভাইরা এখানে আছেন আমার বন্ধু। আমি কামাল স্কুলে যেহেতু দীর্ঘ ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এখানে পড়াশোনা করেছি, কাথুরা গ্রামের অসংখ্য বন্ধু এবং শুভাকাঙ্ক্ষী রয়েছেন। আমি সবার কাছে সহযোগিতা চাই। এই মাদ্রাসা, এখানে কোনো রাজনীতি হবে না। এই মাদ্রাসা সবাইকে নিয়ে, দল মত জন, এখানে দলীয় কোনো প্রভাব প্রতিপত্তি থাকবে না। আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই। এখানে সব দলের প্রতিনিধি থাকবে, সব দলের নেতৃবৃন্দ থাকবে। এই মাদ্রাসা এই বাংলাদেশের তথা গাছা থানার একটি আদর্শ মাদ্রাসা। এই মাদ্রাসা যাতে, এই মাদ্রাসার রেজাল্ট দেখে যাতে অন্যান্য এলাকা থেকে এখানে পড়াশোনা করার জন্য ছাত্রছাত্রী ছাত্রীরা আসতে পারে। আপনারা জানেন যে আমার এলাকার অসংখ্য ছাত্রী তামিরুল মিল্লাত মাদ্রাসায় পড়ে, আমার মেয়েও তামিরুল মিল্লাত মাদ্রাসায় পড়ে। কেন? ওখানে যে যাতায়াত ব্যবস্থা, তাদের পড়াশোনার মান সবকিছু মিলিয়ে ওখানে যাইতে ছাত্ররা ছাত্রীরা আগ্রহী বোধ করে। আমি আজকে এই কর্তৃপক্ষকে, এলাকাবাসীকে অনুরোধ করব, আপনারা এই মাদ্রাসার দিকে একটু নজর দিন। এই মাদ্রাসা আপনাদের সম্পদ। এই একটা মাদ্রাসা দিয়ে কাথর গ্রাম অনেক উপর উঠতে পারে। আজকে দেখেন, এই জাতীয় বিশ্ববিদ্যালয় যেখানে হয়েছে, ওপেন ইউনিভার্সিটি যেখানে হয়েছে, আইইউটি যেখানে হয়েছে, এই জায়গাগুলো যদি ইসলামী বিশ্ববিদ্যালয় আজকে থাকতো, তাহলে আজকে এই গাছা থানা ঢাকা বিভাগের মধ্যে সবচেয়ে সমৃদ্ধশালী একটি থানা হিসেবে এখানে আমরা পেতাম। কিন্তু দুর্ভাগ্যজনক বিষয়, আমরা সেই বিশ্ববিদ্যালয়কে এখানে রাখতে পারিনি। আজকে তামিরুল মিল্লাত মাদ্রাসা আজকে যে গাজীপুরায় অবস্থিত, সেই তামিরুল মিল্লাত মাদ্রাসার কারণে গাজীপুরের যে জায়গায় এক কাঠা জায়গার দাম ছিল 10 লাখ টাকা বা 5 লাখ টাকা, সেই জায়গার দাম হয়েছে 1 কোটি টাকার উপরে, শুধুমাত্র একটি মাদ্রাসার কারণে। এই মাদ্রাসা অসংখ্য ছাত্র এবং ছাত্র ওখানে পড়াশোনা করে। এই মাদ্রাসা কেন্দ্রিক বিরাট একটা শহরের মতো গড়ে উঠেছে, ওখানে ব্যবসা বাণিজ্য সবকিছু গড়ে উঠেছে। আপনারা কেন পারবেন না? এই কাথরা মাদ্রাসা, এই কাথরা গ্রাম, এটা আলেম ওলামাদের গ্রাম। আমরা যখন ছোট হতে দেখেছি, এখানে যত আলেম আছে, যত ভালো কাজ আছে, আমরা কাথরাকে অনুসরণ করতাম। আজকেও আপনারা যদি ঐক্যবদ্ধ হন, আপনাদের মধ্যে বিভেদ আছে, যে আপনাদের মধ্যে যদি কোনো ধরনের মনোমালিন্য থেকে থাকে, আপনারা মাদ্রাসার ছাত্রের স্বার্থে এই মাদ্রাসাকে সঠিক মানে এবং উন্নত মানে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সকলের সহযোগিতা দরকার। আমি আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা আবার, আমি আপনাদের পাশে আছি। আপনারা এই মাদ্রাসাকে একটি ভালো অবস্থানে নেওয়ার জন্য যে ধরনের প্রচেষ্টা চালানো দরকার, সে ধরনের প্রচেষ্টা আপনারা চালান। অবশ্যই আপনাদের সেই যোগ্যতা রয়েছে। আমি সবাইকে এবং আজকের এই যে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষক মণ্ডলী যারা আজকে দীর্ঘক্ষণ যাবত কষ্ট কষ্ট করে অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। আমি আপনাদের সাথে মাঝে মাঝে আসবো, আপনাদের খোঁজ খবর নিব, শিক্ষকদের সাথে আমি মিটিং করব এবং যারা অভিভাবক বা যারা কমিটির সদস্য আছেন সবাইকে নিয়ে আবার আমি একটি মিটিং করবো। মিটিংয়ের মাধ্যমে সংক্ষিপ্ত পরিসরে আপনাদের দিক নির্দেশনামূলক কিছু আমার পরামর্শ, সেই পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।